গ্রামের বুক চিরে চলে গেছে আঁকাবাঁকা মনোমুগ্ধকর এই রাস্তাটি। কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মসুয়া বাজার থেকে শিমুলিয়া বাজার পর্যন্ত এই রাস্তাটি আকাশ থেকে দেখলে মনে হবে প্রকৃতির হাতে আঁকা এক নিখুঁত শিল্পকর্ম। চারপাশে সবুজে মোড়া মাঠ আর মাঝখান দিয়ে সাপের মতো এঁকেমেকে চলে গেছে রাস্তাটি, যেন প্রকৃতি নিজেই তার ছোঁয়ায় একটি শিল্প বুনেছে। দেখলেই মনে হয় ছোটবেলার বাংলা বইয়ের কোনো চিত্র যেন বাস্তবে জীবন্ত হয়ে উঠেছে। এঁকে বেঁকে চলা এই রাস্তা আর গ্রামের মনোরম পরিবেশ মিলিয়ে তৈরি করেছে এক অপূর্ব সৌন্দর্য, যা চোখে দেখলেই হৃদয়কে ছুঁয়ে যায়। প্রতিটি বাঁক, প্রতিটি মোড় যেন নতুন রহস্য আর একরাশ সৌন্দর্য লুকিয়ে রেখেছে। এমন দৃশ্য দেখে যে কেউ ভাবতে বাধ্য হবে, প্রকৃতি যেন নিজ হাতের তুলিতে এঁকেছে এই গ্রামীণ ক্যানভাস। রাস্তার দুপাশে সবুজ মাঠ, তার মাঝখান দিয়ে আঁকাবাঁকা রাস্তাটি উপর থেকে দেখলে মনে হয় মস্ত বড় সাপ সবুজ মাঠের মধ্য দিয়ে এঁকে বেঁকে চলছে। গ্রামীণ বাংলাদেশের এই চিরন্তন রূপ আমাদের ডাকে সবুজের মাঝে হারিয়ে যেতে, প্রকৃতির সঙ্গে এক মুহূর্তের জন্য মিলেমিশে শহুরে জীবনের কোলাহলকে ভুলে যেতে।